নমস্কার বন্ধুরা, আজ থেকেই দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া বদলের বড় পূর্বাভাস। এক ধাক্কায় বাড়বে বৃষ্টির পরিমাণ। রোববার থেকে ভারী বৃষ্টি পাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলায়। তো বন্ধুরা, এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি সবার প্রথমে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল থেকে আরও বৃষ্টি বাড়বে। শনিবার কলকাতা সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলিতে। দক্ষিণবঙ্গের বৃষ্টির ঘাটতি বেড়েই চলেছে, হুড়মুড়িয়ে বাড়ছে গরমও। অবশেষে জুলাইয়ের শেষে এসে কলকাতা সহ অধিকাংশ জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া ও হুগলিতে। ভারী বর্ষণের সম্ভাবনা কলকাতাতেও। রবিবারও আরও বৃষ্টি বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগেই হাওয়া অফিস জানিয়েছিল, শুক্রবার নাগাদ উত্তর চব্বিশ বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হবে। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এটি তৈরি হওয়ার সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর অনুমান, এই নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে বেশি পড়বে। তাই সপ্তাহে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহার। শনিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরে। রবিবারও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।